বাবা, দেখো তো বৃষ্টিটা কমেছে কিনা। বিশুদাকে বলো গাড়ি বার করতে, আমি বেরোবো।
হ্যাঁ মা, কমেছে। আমি বলি কি, আজকে অফিসে না গেলেই নয়?
না বাবা, অফিস কামাই আমি করব না। তুমি তো জানো আজ সব স্টাফেদের স্যালারি দেওয়ার দিন, স্টাফেদের স্যালারি পাওয়ার দিন।
আরে মা, একদিন পরে স্টাফেরা স্যালারি পেলে ওদের কোনো অসুবিধা হবে না, তাই না?
বাবা,
অফিস তো আর পালিয়ে যাচ্ছে না বা উঠেও যাচ্ছে না।
বাবা তুমি তো জানো আমার উপর নির্ভর করে কত মানুষের সংসার চলে, কত মানুষের পরিবার চলে, তুমি তো সবই জানো, তাই না বাবা?
মা,
সারা মাসের এই একটা দিন ওরা সবাই অপেক্ষা করে থাকে। কত আশা, কত স্বপ্ন নিয়ে ওরা বেঁচে থাকে। দেখো বাবা, আমাদের পরিস্থিতি আর ওদের পরিস্থিতি এক নয়, বোঝার চেষ্টা করো। আর হ্যাঁ, কোনো মানুষকে এই চোখে দেখা উচিত নয়, তাই না বাবা?
তুই ঠিক বলেছিস মা, আমার ধারণা বদলে গেল।
হ্যাঁ বাবা, তুমি তো জানো আমি কখনো আমার অফিসের স্টাফেদের কখনো কর্মচারীর চোখে দেখি না। আমি
তা জানি মা।
সব সময় আমি ওদেরকে সহকর্মী হিসাবে ভাবি। আমি ওদের অফিসের বস হলেও আমি ওদের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক রেখে চলি। সেভাবেই আমি ওদের সাথে মিশি, ওদের সাথে মিলেমিশে চলি।
বেশ মা, তোর মতন করে যদি সব অফিসের বসরা ভাবত, সবাইকে এই চোখে দেখতো, তাহলে সিস্টেমটাই বদলে যেত।
তা জানি বাবা, তবে এটুকু বলবো, ভাগ্য করে এমন বাবা পেয়েছি।
মা,
তুমি আমায় আশীর্বাদ করো বাবা, আমি চিরদিন এইভাবেই যেন চলতে পারি, এইভাবেই থাকতে পারি।
নিশ্চয়ই।
কেউ যেন কোনোদিন আমায় দেখে বলতে না পারে মেয়েটা বদলে গেছে।
আমি তোকে আশীর্বাদ করছি মা।
বিশুদা, গাড়িটা বার করো, আমার ব্যাগ আর ফাইলগুলো নিয়ে আসবে। বাবা, আমি এলাম। ঘরে খাবারটা ঢাকা দেওয়া আছে, তুমি খেয়ে নিও। আর হ্যাঁ, সুগারের প্রেশারের ওষুধটা ঠিক টাইম মতো খেয়ে নিও, মনে থাকে যেন। আসছি।
সাবধানে যাস মা।